বিনির্মাণ করতে হলে সমগ্র জায়গায় রিসেট করতে হবে। এই রিসেটটাকে তিনি কটূক্তি করে আবার আওয়ামী লীগের দোসরদেরকে বসাতে চেয়েছেন, ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করেছেন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতাটাকে বংশীয় স্বাধীনতায় রূপান্তরিত করতে চেয়েছেন, যে কারণে তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে আমি মনে করি। অতএব শুধু ব্লকেট কর্মসূচির মধ্যে তাকে যে চাকরি থেকে পূর্ণ বরখাস্ত করার দাবি জানানো হয়েছে, তার সাথে আমার দাবি হচ্ছে তাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারও করতে হবে।
আবু সাইদকে কেন তাপসী তাবাসসুম উর্মি সন্ত্রাসী বলল এবং ডক্টর ইউনূস স্যারের সরকারকে অবৈধ বলল, কেন বলল? আমি কারণ সন্ধান করছিলাম, তো খুঁজতে খুঁজতে যেটা পেয়েছি,
আবু সাইদকে নিয়ে কটূক্তিকারী এবং জুলাই গণহত্যাকে অস্বীকারী তাবাসসুম উর্মিকে গ্রেফতারের জন্য আলটিমেটাম দিয়েছেন ফয়জুল হক। প্রিয় দর্শক, তিনি কি বলেছেন এবং কেনই উর্মিকে গ্রেফতার করতে হবে, আমরা ডক্টর ফয়জুল হকের আলোচনা শুনব।
তাপসী তাবাসসুম উর্মিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার চাকরি থেকে চূড়ান্ত অব্যাহতি দিতে হবে এবং আমি মনে করি আটচল্লিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ঘোষণা করেছে ব্লকেট কর্মসূচি, যে কর্মসূচি হচ্ছে এই উর্মিকে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে স্থায়ীভাবে চাকরি থেকে বরখাস্ত করা না হয় তাহলে তারা তাদের এই ব্লকেট কর্মসূচি পালন করবে। আপনারা জানেন যে কত বড় ধৃষ্টতা দেখিয়েছে এই উর্মি, যিনি লালমনিরহাট জেলা প্রশাসনে এই মুহূর্তে কাজ করছেন সহকারী কমিশনার হিসেবে, এবং তিনি বাংলাদেশের গত কয়েকদিন আগে সংগঠিত হওয়া যে মুক্তিযুদ্ধ হয়েছে, যেটাকে আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃতি দিচ্ছি, মানুষ বলছে এবং এদেশের আপামর জনতা মেনে নিয়েছে, সেই জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের শেখ হাসিনা যে পালিয়ে গিয়েছে, সেই বিষয়টাকে আজকের উর্মি অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। ছাত্রদের এই আন্দোলনটাকে মীমাংসিত ইস্যু নয় বলে তুচ্ছ করছে, তাচ্ছিল্য করছে। এমনকি এই ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ, শহীদ আবু সাইদকে তিনি বিভিন্নভাবে কটাক্তি করেছেন, সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছেন এবং আমি মনে করি এই আবু সাইদের মৃত্যুর সাথে তাবাসসুম উর্মির যথেষ্ট যোগ সাজস থাকতে পারে। কারণ এই ধরনের পুলিশ অফিসার, এই ধরনের প্রশাসনিক অফিসার, এই ধরনের সরকারি কর্মকর্তারাই মূলত বাংলাদেশের যে সকল জায়গায় মানুষদেরকে খুন করা হয়েছে তার সাথে জড়িত, কারণ একমাত্র হাসিনার দোসর ছাড়া কেউ জড়িত থাকতে পারে না।
অতএব আমি মনে করি বাংলাদেশের শেখ হাসিনার পক্ষ থেকে যে সকল দোসরদেরকে রেখে যাওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই তাপসী তাবাসসুম উর্মি। সে একটি পরিকল্পনা নিয়ে তারপরে এই বক্তব্য দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে রিসেট কর্মসূচি ঘোষণা করেছেন, তিনি যে বলেছেন বক্তব্যে যে বাংলাদেশকে বিনির্মাণ করতে হলে সমগ্র জায়গায় রিসেট করতে হবে, এই রিসেটটাকে তিনি কটূক্তি করে আবার আওয়ামী লীগের দোসরদেরকে বসাতে চেয়েছেন, ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপন করেছেন। উনিশশো একাত্তর সালের স্বাধীনতাটাকে বংশীয় স্বাধীনতায় রূপান্তরিত করতে চেয়েছেন, যে কারণে তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন বলে আমি মনে করি। অতএব শুধু ব্লকেট কর্মসূচির মধ্যে তাকে যে চাকরি থেকে পূর্ণ বরখাস্ত করার দাবি জানানো হয়েছে, তার সাথে আমার দাবি হচ্ছে তাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারও করতে হবে। প্রিয় ভাইরা, দ্রুত লাইভটি শেয়ার করে, বক্তব্যটি শেয়ার করে জনগণকে জানিয়ে দিন যে এই দোসরদেরকে যদি এখন গ্রেপ্তার করা না হয় তাহলে বাংলাদেশের শেখ হাসিনার ফেসিবাদের দোসররা বিভিন্ন কানা কাঞ্চিতে বসে এরকম উস্কে দেবে এবং বাংলাদেশের পনেরোশো শহীদদের রক্তের সাথে তামাশা করবে। তাবাচ্ছুমদের কত বড় সাহস যে বাংলাদেশে পনেরোশো মানুষকে শহীদ করেছে, তারপরেও তাদের উপরে তাদেরকে কটূক্তি করে তাদের এই শহীদের রক্তের উপরে প্রতিষ্ঠিত বাংলাদেশের স্বাধীনতার সময় সরকারের বেতন নিয়ে চাকরি করে, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। অতএব সাবধান হয়ে যান, বাংলাদেশে ফ্যাসিবাদের দোসর যারা আছে প্রত্যেককে মূলোৎপাটন করতে হবে এবং সবাইকে প্রশাসনের জায়গা থেকে বের করে খুঁজে এনে তারপরে শাস্তির আওতায় আনতে হবে। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে কোনো দোসরদেরকে এস্টাবলিশ করার জন্য নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। শিক্ষক, সুধী, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক জনতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানদের একটি সুন্দর রাষ্ট্র কায়েমের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে। এদেশের সিপাহী জনতা বিপ্লব অর্জন করে বাংলাদেশকে রক্ষা করবে সেজন্য। এই দেশ তাবাচ্ছুমদের মতো স্পর্ধা দেখানোর জন্য তৈরি হয়নি, যারা বাংলাদেশে ঘাপটি মেরে পনেরোশো খুনির শেখ হাসিনার শাসনকে মেনে নিবে আর বাংলাদেশে আজকের স্বাধীনতার ইতিহাসকে বিক্রি করবে, সেটা হতে পারে না। এই মুহূর্তে তাবাচ্ছুমকে অ্যারেস্ট করতে হবে, এই মুহূর্তে তাবাচ্ছুমের চাকরি বন্ধ করতে হবে এবং ব্লকেট কর্মসূচি পালন করে প্রত্যেক জায়গার দোসরদেরকে আপনারা চিহ্নিত করে জাতির কাছে উপস্থাপন করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু সাইদকে কেন তাপসী তাবাসসুম উর্মি সন্ত্রাসী বলল এবং ডক্টর ইউনূস স্যারের সরকারকে অবৈধ বলল, কেন বলল? আমি কারণ সন্ধান করছিলাম, তো খুঁজতে খুঁজতে যেটা পেয়েছি, আপনারা জানেন ছাত্রলীগ বিগত পনেরো বছরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করেছে, এবং তারা এটা করেছে অনেকটা গ্যারান্টি পেয়ে যে তাদেরকে কোনোদিন যেতে হবে না, সে জায়গা থেকে যত নির্যাতন করা সম্ভব সব করেছে। এবং এই ছাত্রলীগ থেকে মেজর নিয়োগ হয়েছে বিসিএসে, এবং তারই অংশ হলো এই তাপসী তাবাসসুম উর্মি। এবং এরা জানে যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ধরেন তিন মাস ছয় মাস যে মেয়াদি থাকুক, এবং পরবর্তীতে আপকামিং যে সরকার আছে, সামগ্রিকভাবে আওয়ামী লীগের এখানে ঢোকার কোনো চান্স নাই, বা জনগণ দেবে না, বা রাজনৈতিক শক্তিগুলো সেই সুযোগ দেবে না। এই জায়গা থেকে এরা নিশ্চিতভাবে একটা পর্যায়ে ট্রেসের আওতায় আসবে যে এরা ছাত্রলীগ কোটায় নিয়োগ পেয়েছে। তাপসী তাবাসসুম উর্মি সহ ছাত্রলীগের যত নেতাকর্মী এইভাবে ম্যাজিস্ট্রেট হয়েছে, তো তারা জানে তাদেরকে যে কোনো সময় নিষিদ্ধ করা হবে, কারণ তারা বৈধভাবে নিয়োগটাই পায় নাই, তারা মেধার ভিত্তিতে নিয়োগ পায় নাই। ছাত্রলীগ যে মেধার ভিত্তিতে নিয়োগ পায় না তার অনেক দৃষ্টান্ত রয়েছে। হ্যাঁ, তারা কত বছরে পাশ করে। সাদ্দামের বিষয়টা দেখেন, সে সাত বছরে অনার্স মানে পাশ করলো, তাহলে মানে এরা বিসিএস পায় কিভাবে? তো এইরকম জায়গা থেকে এরা কনফার্ম হয়েছে যে এরা চাকরিতে স্থায়ী হবে না, ওএসডি হবে বা এদেরকে বের করে দেওয়া হবে। এটাই তো হিসাব। যারা মানুষের উপর অত্যাচার করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, স্বৈরতন্ত্র সহযোগী, তারা থাকবে না, এটাই তো কথা। সেই জায়গা থেকে সে বুঝে গিয়ে বিদেশে হায়ার স্টাডির জন্য আপনার হলো চেষ্টা করছিল, এবং হায়ার স্টাডির গ্রুপেও সে অ্যাড হয়েছে, সেভাবে সে পড়াশোনা করছিল। এই জায়গাতে তার আপনার হলো যে জিনিসটা প্রয়োজন সেটা হলো তার একটা সরকার বিরোধী কার্যক্রম প্রয়োজন, যেটাকে সে শো করতে পারবে বিদেশে অ্যাসাইলাম গ্রহণের ক্ষেত্রে। হ্যাঁ, তার বিরুদ্ধে একটা মামলা, তার বিরুদ্ধে একটা শোকজ, তার বিরুদ্ধে আপনার হলো বিভাগীয় শাস্তি, এগুলোকে দেখাতে পারলে তাকে অ্যাসাইলাম গ্রহণ সহজ হবে। এই কাজটা করার জন্য সেই কাজটা করেছে। এবং শুধু সে না, দেখবেন যে ছাত্রলীগ থেকে অবৈধভাবে যারাই নিয়োগ পেয়েছে এ পর্যন্ত, তারা সবাই এই সেম একই আচরণটা করবে। দেখবেন যে হঠাৎ করে বের হয়ে শেখ মুজিবকে বাপ বাপ ডাকা শুরু করেছে এবং বলছে শেখ মুজিবই আমাদের আসল বাপ, এগুলো বলবে। তো তাদের এই অস্বাভাবিক আচরণ দেখে আপনারা বিস্মিত হবেন না, তারা এটা করবেই অ্যাসাইলাম পাওয়ার জন্য। এবং আপনার হলো তারা দেখবেন যে হঠাৎ করে রাষ্ট্রের সঙ্গে বিদ্রোহ করছে, বিদ্রোহ করবে এবং রাষ্ট্রকে বেকায়দায় ফেলবে। তো আমাদের আসলে করণীয় কি? আমাদের করণীয় হলো ছাত্রলীগ থেকে আসা এ সকল আপনার হলো সরকারি কর্মকর্তা কর্মচারী যারা হয়েছে, পরিচালক হয়েছে, এদেরকে দ্রুত ট্রেস করতে হবে এবং এদের আপনার হলো দুর্নীতি তদন্ত করতে হবে।
পাশাপাশি আপনার যদি অস্বাভাবিক লেনদেন, অস্বাভাবিক অর্থনৈতিক বিষয়গুলো এগুলো যদি পরিলক্ষিত হয়, পাশ ছাত্রলীগ থেকে মানে তার কোনো একজন মানে ছাত্র বাধ্য হয়ে ছাত্রলীগের মিছিলে যেতে পারে, একটা ছবি থাকতে পারে, এটা কোনো কিন্তু বিষয় না। বিষয় হলো যে ছাত্রলীগ করে ছাত্রদের নিপীড়নের অংশীজন কিনা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইরকম যদি ফাইন্ড আউট হয় তাহলে তাদেরকে চাকরি থেকে এখন থেকে বহিষ্কারের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি এই উর্মি, তাবাসসুম, তাপসী এরা যেন দেশ ছাড়তে না পারে সে ব্যবস্থা নিতে হবে। যেহেতু গণহত্যার পক্ষ অবলম্বন করেই ফেলছে, সেহেতু গণহত্যাকারী যে শাস্তি হবে, গণহত্যার সাপোর্টার যারা, গণহত্যাকে প্রমোট করেছে যারা, তারাও সে একইভাবে অভিযুক্ত হবে। এবং ও যে উদ্দেশ্যে ও যে উদ্দেশ্যে এখানে আপনার হলো আপনার এই ভায়োলেন্সটা করলো, এটা কিন্তু বাক স্বাধীনতার বিষয় না যে আমার বাক স্বাধীনতা আছে, সেই বাক স্বাধীনতা দিয়ে আমি কাজ করব, কথা বলবো। এটা কেমন বাক স্বাধীনতা যে পনেরো ষোলোশো মানুষ, দুই হাজার তিন হাজার মানুষ হত্যা করলো, তারপরে অর্ধ লক্ষ মানুষকে আহত করলো, লক্ষাধিক মানুষ আপনার হলো হয়রানির শিকার হলো। হ্যাঁ, সারা দেশে লক্ষাধিক না, সব নাগরিকই হয়রানির শিকার হয়েছে, পাড়ায় মহল্লায় যেখানে যা পেরেছে আওয়ামী লীগ নেতারা নির্যাতন নিপীড়ন করেছে। এরকম ঘটনার পরেও এদেরকে এদেরকে সাপোর্ট মানে এরা এদেরকে সাপোর্ট করছে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী হয়ে, তো তাদের এটা কি বাক স্বাধীনতা? এটা কি বাক স্বাধীনতা বলে? গণহত্যার পক্ষে বলা এটা কি বাক স্বাধীনতা? খুনের খুনের পক্ষ অবলম্বন করা এটা কি বাক স্বাধীনতা? তো তাপসী যেন দেশ ছেড়ে পালাতে না পারে, সে যে উদ্দেশ্যে অ্যাসাইলাম পাওয়ার জন্য এই ঘটনাটা ঘটাইছে, এটা আপনারা খেয়াল রাখবেন। কোনোভাবেই তার ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার ব্যবস্থা করেন। আমি উপদেষ্টাদের এখনই এটা বলে দিচ্ছি, আমার কাছে এই খবরটা আসার পরেই আমি আপনার হলো সঙ্গে সঙ্গে টেক্সট করেছি তাদেরকে যে আপনারা তার ব্যাংক অ্যাকাউন্টগুলো লক করেন, সে অ্যাসাইলামের উদ্দেশ্যে এটা করেছে এবং দেশ থেকে সে পালাতে চায়, তার প্রস্তুতি হিসেবেই। তার অডিও বক্তব্যটা শুনেন, সে বলতেছে যে চাকরি গেলেও আমার সমস্যা নাই। সে যে দৃঢ়তা দেখাচ্ছে এটা মোটেই আসলে তার অন্তরের বিষয় না, বেসিক্যালি সে অ্যাসাইলাম পাওয়ার জন্য এই ধরনের আচরণ করছেন। আপনারা ভালো করে খেয়াল করেন, অনেকভাবেই কিন্তু আওয়ামী লীগের পক্ষে অনেকে কাজ করবে, কিন্তু ও যেটা এক্সপ্লোর করেছে, ও জানে এই মুহূর্তে গণহত্যায় অভিযুক্ত শেখ হাসিনা তার পক্ষ নিয়ে তার বেশি কিছু উপকার করতে পারবে না, এটা ও জানে, জেনে শুনে সেটা করেছে। তো ও যেন বিদেশে যেতে না পারে এটা যেন আপনারা খেয়াল রাখবেন, কোনোভাবেই বিদেশে যেন, ও বাংলাদেশেই থাকবে, বাংলাদেশেই আপনার হলো বহিষ্কার অবস্থায় থাকবে, তাকে বহিষ্কার করতে হবে এবং তদন্ত করতে হবে যে ও এই গণহত্যার সময় ওর কার্যক্রমগুলো কী ছিল? যেহেতু রংপুর বিভাগীয় অঞ্চলে তার সার্ভিস এরিয়া, ওইখানে তো জানেন আপনার ব্যাপকভাবে ছাত্রদেরকে হত্যা করেছে।
দর্শক, ডক্টর ফয়জুল হকের আলটিমেটাম দিচ্ছে হচ্ছে উর্মিকে গ্রেফতার করার জন্য, অথচ সরকারের নিজ দায়িত্বে এই উর্মিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করার কথা ছিল। যেই উর্মি শহীদ আবু সাইদকে অস্বীকার করে, জুলাই গণহত্যাকে অস্বীকার করে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সে স্বাধীনতা বিরোধী শক্তি বলেছে, তাকে গ্রেফতার না, তাকে অতি তাড়াতাড়ি বিচারের মুখোমুখি করা দরকার এমন কথার জন্য। এবং ছাত্র জনতা তার বিরুদ্ধে আন্দোলন করা উচিত তাকে গ্রেফতার না হওয়া পর্যন্ত, কারণ এই ছাত্র জনতার অভ্যুত্থান এবং ছাত্র জনতার রক্তকে সে অস্বীকার করেছে। নেক্সট টাইমে যেন এরকম কেউ করতে না পারে, এর জন্য এর উর্মিকে উচিত শিক্ষা দেওয়া দরকার।